নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। কলকাতা মেট্রো পরিষেবায় আরো বাড়ল যাত্রী সংখ্যা। উৎসব মুখর বড়দিনে সেই বার্তায় শোনালো কলকাতা মেট্রো পরিষেবা। চলতি নভেম্বর মাস পর্যন্ত 14.72 কোটি যাত্রী চলাচল করেছেন। বিপুল পরিমাণ যাত্রী মেট্রোর উপর ভরসা থাকায় ধন্যবাদ জানিয়েছেন মেট্রো কর্তৃপক্ষ। গত বছরের থেকে প্রায় 15.91% যাত্রী বেড়েছে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
সন্ধ্যে 6টা বাজতে না বাজতে গৃহবন্দী পুরুলিয়ার বান্দোয়ানার রাইকা পাহাড়তলি। ঝুপঝাপ বন্ধ হয়ে যাচ্ছে দরজা। বাইরের আলো জ্বলেও নিভিয়ে দেওয়া হচ্ছে ঘরের আলো, যাতে ঘরের মানুষ আছে তা যেন কেউ টেরও না পায়। ওড়িশার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্প থেকে আসা বাঘিনী জিনেতের ভয়েই এমন ছবি ধরা পড়ল। শীতের রাত, সন্ধে হতে না হতেই বাড়ি ফেরার তাড়া। ঘড়ির কাঁটায় 9টা বাজতে না বাজতেই গ্রামীণ এলাকায় মোটের ওপর রাস্তাঘাট প্রায় ফাঁকা। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বাড়ছে চোরেদের দাপট। তবে হাওড়া জগৎবল্লভপুরের পাতিহাল এলাকায় চোরের কীর্তিতে তাজ্জব সকলে। কারণ দামি জিনিসপত্র নয়, শুধুমাত্র চোর 6টি দোকান হাতড়ে নিয়ে গেল শুধুই সিগারেট। এই ঘটনায় জড়িত 3 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার বড়দিনে বড় খবর দিয়ে দিলেন, ঝুলি থেকে বেরোলো আমার বস রিলিজের তারিখ। 2025 সালের 16 মে রিলিজ করছে আমার বস। এই সিনেমার বিশেষ আকর্ষণ অবশ্যই মুখ্য ভূমিকায় থাকা রাখি গুলজারকে নিয়ে। শিবপ্রসাদ মুখোপাধ্যায়ও এই ছবিতে অভিনয় করেছেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।